যেমন তো উঠে আপনারা কিছু কর না, তত বৈবক্ষিত নয়। একটা লোকের উঠতে দিয়েন না, উঠতে হলে বুঝাইয়া বয় রাখবেন, বুঝ না মানলে অন্যথান করবেন। আমিন বলো। কথা যার একটা মনে পড়ছে কই তা আ নবীজি মেরাজও গেছে, কই গেছে? সবাই কন কই গেছে? মেরাজের তাইয়া নবীজি বইয়া বইয়া কান্দে। তো নবীর এগারো জন স্ত্রী ছিল, নয় জনের লোক এক লোকের সংসার করছে। নয় বিবি আইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ আপনি কান্দেন কি রে? আপনি খালি কান্দেন, আপনি কি, আপনি কোনো কোনো সময় আপনারে আর কান্দেন খালি, আপনি কি আজ কি হয়েছে, আজ কখন কান্দেন কি রে? কই বিবিরা আমি কি দেখলাম? কই কই দেখলেন? আমারে মেরাজও নিছিল, জিবরাইল আল্লাহ কয় জান্নাত চাইবেন নি? আমি কই চাইয়া যাই জান্নাতরা কিরকম? কয় জান্নাত গিয়া দিহুদ আনন্দ আনন্দ। এরপরে কয় জাহান্নাম চাইবেন নি? আমি না করছিলাম, আমারে দেখাইও না। আমি কইছি জিব্রাইল আমার মনটা নরম, নবীর মনটা গরম না নরম? আল্লাহ কয় আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মজা করে পড়তেন পারেন না, পড়লে তো কলজাটা ঠান্ডা হইয়া যায়। পড়েন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। আহ রহমত রহমত রহমত, আমার নবী রহমতে বড় মায়ায় ভরা। আল্লাহ কয় ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। সুবহানাল্লাহ কইতেন না? ও বিবিরা কথা মনে আছে নিও? আমি কে রে কান্দি জিগাও, আবারে লইয়া গেছে জাহান্নাম চাইতাম, আমারে জাহান্নামের কাছে নিয়ে যখন দাঁড় করাইছে, দেখি জাহান্নামের আগুনের হিটটাই আমার গাও লাগতে আছে। আমি কই জিব্রাইল রে, ও জিব্রাইল, এটা আমারে কই আনলি রে জিব্রাইল? কই রে জাহান্নাম? আমারে কয় সাইয়ালন। আমি সাইয়া দেখি সুন্দরী ষোড়শী কুমারী যুবতী মায়াফান এই জাহান্নামটার ভেতরে সবদি আগুনের ভিতরে ফুটতে আছে। আমি খেয়াল করে দেখি আঙ্গুলের নখটি লম্বা লম্বা, ফিতল দিয়া লোহা দিয়া বানাই না নখটি, আহ ফিতলের লোহার নখ, সবদি মায়াফান সুন্দর, গায়ের রং দুধে আলতায়, এত সুন্দর মেয়ে হয়, এত সুন্দরী কুমারী ষোড়শী যুবতী মাইয়া। দেখি নখটি বড় বড়, আমি নিজের চোখে নবীজি দেখছি এই নখটি দিয়া গালের গোস্তরি টান্না টান্না ছিঁড়তে আছে। আহ!
টান্না টান্না গুস্তরি ছিঁড়ে, বুকের গুস্তরি টান্না টান্না ছিঁড়তে আছে। আমি চিল্লাল দিয়া কইলাম, জিব্রাইল রে, ও জিব্রাইল, এই ময়াটা, এই মেয়েগুলা কে রে? কারা নিজের সৌন্দর্য এমনি নিজে ছিঁড়ে? কে এই ভাই আমার লিগালা? জিব্রাইল কয়, নবী গো নবী, আপনার উম্মতের ভিতরে চোদ্দ জন পুরুষের লগে একজন মেয়ে দেখা দিতে পারবে। যেই মেয়েগুলা এই চোদ্দ জনের বাইরে গিয়া ভিন্ন পুরুষের লগে দেখা দেয়, আপনি দেখা দিতে পারবেন। মায়েরা যারা কথা শুনতেছেন আমার শুনেন, আপনি দেখা করতে পারবেন আপনার আব্বার সাথে, আপনার দাদার সাথে, আপনার বড় আব্বার সাথে। সেদিক দিয়ে উফরের ফাইল যত যাইতেন পারেন, নিচের ফাইল আপনার ফুতের লগে, আপনার নাতির লগে, আপনার ফতির লগে, আপনার লতির লগে, ওই ফুত লতি সতী কিতা কয়, নিচের দিকে জাত করাইবেন দেখা করতেন পারবেন। উফরের দিকে আব্বা দাদা নানা, এটি উফরের ফাইল মামা, এটির লগে দেখা চাচা, এটির লগে দেখা করতেন পারবেন আব্বা চাচা মামা, তারপরে হইল আপনার নানা দাদা বড়াব্বা বড়াম্মা, ওই যে উপরের দিকে বেরিয়ে বেরিয়ে তোর লগে দেখা করতে পারবো। নিচের দিকে ফুত, তারপরে গিয়া নিজের কি কয় বাইকনা, এইরকম চোদ্দ জন। কয়জন? মা কথা কয় না, কয়জন? আপন ভাইয়ের লগে, সুবহানাল্লাহ কয় না, বাইকনার লগে রে, ভাইয়ের লগে, বাইকনার লগে, আব্বার লগে, মামার লগে, দাদার লগে, নানার লগে, মামার লগে, এইভাবে ওই যে মামাতো ফুফাতো খালাতো জ্যাঠাতো ফাড়াতো তালতো <laughs> সব তো বাদ, সব তো সব তো বাদ, খালাতো মামাতো চাচাতো ফুফাতো তালতো পাড়াতো, পাড়াতো বুঝছেন না, ফাড়ার ফাড়ার সব পাড়াতো বাদ। আপনার don't mind ফ্যামিলির লোক, কান্দার ভিতর বালা, আমি কই ভিতর কালা, ভিতর বালা না, ভিতর আপনার অনেক কালা। আপনি don't mind ফ্যামিলির লোক, আপনি সাস্তা ভাই তাতুতো ভাই মামাতো ভাই ফুফাতো ভাই দেহা করতে আছেন, ভাই ও আম্মারা শুই না রাখেন, শুই না রাখেন। নবীজি কইছে, এই কে কইছে? আমি দেখলাম জাহান্নামের ভিতরে নখটি বড় বড় দিয়া গাল দিকে ছিঁড়তে আছে, বুকের গোস্ত ছিঁড়তে আছে। আমি কইলাম ক্যাডা রেডি? কই যেই বেডি এত্রি ওই ইলেটগঞ্জ বাজারও ফলাডারে কেজি স্কুলও দিয়া পুরাটা বাজারে বেরিয়ে লাড়া পড়াই লাইছে, আসেনি রে।
ছোট বাচ্চাটারে কেজি স্কুলও দিয়া এবারে পুরাটা বাজার ফেয়ার অ্যান্ড লাভলি কিনবো, বেসিলিন কিনবো, বালা তেল কিনবো, এই ধরনের গিয়া জিগায় কত? সতেরো টাকা। সেই ধরনের গেছে কত? সতেরো টাকা। আটানা কম হইতো না, এই আটানা কমের লেগে পুরাটা বাজার এবারে লাড়া পড়াই দিছে। আসলে কম না, এবারে আটটা একটা নিজের পুরা বাজারও দেখায়, ঠিক কিনা কও? আম্মা আপনি কি করছেন? আম্মা আম্মা করছেন কি তো আপনি? আম্মা আপনি কি করছেন? আপনার মাইয়ারে সাইরা দিয়া রাখছেন। আমি লেখাপড়ার বিরুদ্ধে না, আপনি লেখাপড়া করেন, কিন্তু আপনার মেয়েরা লেখাপড়া করাইবেন পর্দার ভিতরে, ঠিক কিনা কও? আপনি লেখাপড়া করাইবেন পর্দার ভিতরে গো আম্মা ও আব্বা, আপনার মেয়েরা আপনি পড়াবেন, অবশ্যই পড়াবেন, পড়ার দরকার আছে। না পড়লে সুইটা সেটা মানুষ করবো কেমনে? আপনার জিয়েরে যদি না পড়ান, তাই যদি মূর্খ থাহে, তাইর গরজে বাচ্চা কাচ্চা হইব, এইটিও মূর্খ হইব, শিখতে পারত না। কারণ মা হইলেন প্রি প্রাইমারি ইনস্টিটিউশন, মা হইল প্রাইমারির আগে প্রাইমারি স্কুল, যেখানে মা দুল পাড়াইতে পাড়াইতে খাওয়ার দোয়া, ঘুমের দোয়া মুখস্থ করাই ফেলবে, ঠিক কিনা? এই বুকের দুধ খাওয়ায় আব্বাই না আম্মারে? তারে বোয়ান যারা ফলাটারে, এটা তো আমরা ছাত্র, তারে বোয়া আয় ছেলে আসো। এটা মাদ্রাসার মাহফিল দেখাতে বাইলুম বাইলুম করবা। বাকের বুকের দুধকে আব্বাই খাওয়ায় না আম্মাই খাওয়ায়? আম্মাই যদি খাওয়ানোর সময় বুকের দুধ লাগানোর সময় যদি কয় বিসমিল্লাহ, ফলায় শুনতে আছে কানে কইতে পারে না, তখন লেহা লেহা কথা কয়, তার কথা মুহ লাগে, কিন্তু তে বিসমিল্লাহ তো শিক্ষা লাইছে তোতে, ঠিক রে? আম্মাই দুধ খাওয়ানোর সময় বিসমিল্লাহ পড়ায় না, এবারে জানলে না পড়াইতো, এবারে খাইয়া সারলে ফুতেরে থাপড়িয়া ঘুম ফাড়ায় আর কয় পড়ো আলহামদুলিল্লাহ। অহন সুইটটা ফলারায় বিসমিল্লাহ পারে, অহনতে আলহামদুলিল্লাহ পারে। ওই দিন আমার ছোট্ট একটা ভাতিজি, আমার একটা ভাতিজি আছে ছোট, তো আমার এটি এটি সুইটটা দিল আমার আমার খাতির বালা। তো এই সুইটটা আইসে দৌড়াইয়া আইসে পরে আমি পানি খাইতাম ডালছি, কয় চাচু এ পানি খাওয়ার সময় কিন্তু আগে বিসমিল্লাহ বলবা। মার্শাল্লাহ কর না কেন? ছোট বাচ্চা আমারে কয়, আমি যে ফিস তাই বোধ জানে না, সুইটটা মানুষ আমারে কয় চাচু তুমি কিন্তু পানি খাওয়ার সময় বিসমিল্লাহ বলবা, তুমি কিন্তু ডাই এই দাঁড়াইয়া পানি ঢালছো, খাবার সময় বৈশা খাবা, খাবার শেষ হইলে কিন্তু আলহামদুলিল্লাহ বলবা।
আচ্ছা, এরকম সুইটটা দিয়ে যদি আমরা সবার ঘরেও যদি সুইটটা দিয়ে এরকম হইতো, বাবারে যদি কত বাবা দাঁড়াইয়া পানি খাও কেন, এবারে সরম ফাইয়া লাইল, বাবা বিসমিল্লাহ বলছো নাকি, তাইলে এবারে সরম ফাইয়া লাইল। তাহলে এটার জন্য আউন লাগবো রহমতুল্লাহ জমিরিয়া মাদ্রাসায়। হুজুরে শিহাই দিব, বিসমিল্লাহ বইয়া খাইতে হয়, বিস আলহামদুলিল্লাহ বইলা খাওয়া শেষ করতে হয়। আপনার ওয়াইফ বাচ্চা যে ফেরো ধরছে, এবিডি যদি সব নিয়ম কানুন জানে, এবিডি ঘুম পাড়াইব, দুল খাওয়াইব, পায়ের ভিতরে বালিশ দিয়া তারে লাড়বো আর কইব আল্লাহুম্মা বে ইসমিকা আমুতু আহিয়া। তে মাশাল্লাহ শুরু থাকতে দোয়া হিক্কা লাইব, তে হয়ে যাবে আল্লাহর ওলি, ঠিক কিনা? সব বিদায় দো, মুসলমানের কিচ্ছু নাই এখন। না বিসমিল্লাহ আছে, না আলহামদুলিল্লাহ আছে, না ঘুমের দোয়া আছে, না টয়লেটের দোয়া আছে। আমরা তো নিয়ম কানুন কিচ্ছু মানি না। টয়লেটে যাইতে লইলে আবার কাপড় চোপড় খুললা লয়, টুপি টাফি রাখিয়া লয়, অথচ মাসালা জানে না। টয়লেটে যাইতে হলে আপনি একটা রুমাল দিয়া মাথা ঢাইকা যাইতে হবে, অথবা টুপি মাথার দিয়া রাহন লাগবো। টয়লেটও অন্য সময় টুপি মাথার দিলে দিবেন, না দিলে নাই, কিন্তু টয়লেট একটা জরুরি। কেন কেন কেন? নবীজি কয়, যখন কেউ খালি মাথায় টয়লেটে যায়, সেদিক দিয়াতে টয়লেটার কাম সারে, আর শয়তানে তার মাথার ভিতরে কারবার গড়াইলা। টয়লেটে যাবেন টুপি মাথার দিয়া, খাইবেন বিসমিল্লাহ কইয়া, খাইয়া সেটা কইবেন আলহামদুলিল্লাহ। আল্লাহ কইবে বান্দায় আমার আলহামদুলিল্লাহ কইছে রে, তারে ডাইলা দে, ডাইলা দে, আরো বাড়াই দে তার, সুবহানাল্লাহ কয় না রে। লইয়া কুলাইতেন পারতেন না আব্বা, লইয়া কুলাইতেন পারতেন না। ছয়ত্রিশ বছর মোশতাক ফয়েজী বাংলাদেশে, দেশের বাইরে ওয়াজ করে। কোন জায়গায় আমার ওয়াজের বাহির হইছে? মোটামুটি কোনো জায়গা তো আর বাহির নাই। আপনারা তো আমার ওয়াজ শুনছেন না, এখনো তো একজনও নাই। আছেন কেউ আমার ওয়াজ শুনছেন না? একজন হাত তোলেন, আপনি ওয়াজ শুনছেন না? এবার হুনুন না, আত্মুল্লা বইয়া রয়েছে ওই শুনছেন আর ভিতরে দিয়া। এবার না বুঝে না, বুঝে বুঝে খেয়াল করতে পারছে না। মার হাবা কয় না তো? তাহলে এত বড় একটা প্যান্ডেল, হ্যাঁ, কত্রি মানুষ, একটা মানুষও নাই যে আমার ওয়াজ শুনছে না। এটাকে আপনি চারটিখানি কথা মনে করেন? এটা কি বেড়াগিরির বিষয় না? এটা আপনার আর মায়া, ভালোবাসা। আমি বাংলাদেশে যে ভালোবাসা পাইছি, খুব কম হুজুর আছে এই ভালোবাসা পাওয়াই না, ঠিক নি রে? মার হাবা কর না কেন? আমি আবার আপনার আর একটা কথা কই, ছয়ত্রিশ বছর আমি মোশতাক ফয়েজী মাহফিল করি, মাহফিলটা ফাওড়া দিলে মাহফিলটার ওজন বুঝি। আজ যে আপনারা মাহফিলটা ফাওড়া দিয়া আমার মনটায় সাক্ষী দিছে, আপনাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আমার মনটায় সাক্ষী দিছে।
একটা লোক উঠতেন না, যাইয়েন না ওয়াজ শেষের দিকে, কিন্তু একটা কাম আজ আমরা কইরা যাই, আজ সবাই মিললে আমরা তওবা করাম। গোনা তো কইরা লাইছি, করছি নিও, গোনা আছে নিও। আমি নিজে তো ফিসাব, এবারও ফিসাব, আমি নিজে স্বীকার করলাম আমার গোনা আছে। হুজুর আপনার আছে নি? ওনারও আছে। আসে বোকায় না, অলি ছাড়, আরে আল্লাহ নবী ছাড়া একজনও নাই পৃথিবীতে গোনা নাই। এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, ঠিক কিনা কও? আপনি যদি কোন আপনার পীর সাহেবের গোনা নাই, তাহলে এবারে মানুষ না, এবার এবারে অন্যতা হইতে পারে। মানুষ আবার গোনা হইতো না, ভেড়া হতো। হয় নজরের গোনা হইব, না হইলে চিন্তার গোনা হইব। কম বেশি গোনা আমরা সকলে রইয়া যায়, কম বেশি গোনা হয়, ইচ্ছায় হয় না হইলে অনিচ্ছায় হয়। গোনা নাই এমন কোনো মানুষ নাই, একমাত্র গোনা নাই নবী রাসূলদের। আজ যার মাহফিলটা যেহেতু আমার মনটায় সাক্ষী দিছে কবুল, চলেন সবাই মিল্লা আজ যা কুদুর তওবা করাম, কুদুর কান্দাম, গোনাডির এই বালুর মাঠটা রাইকা নিষ্পাপ হইয়া বাড়িতে যাব ইনশাআল্লাহ। রাজিনি সবাই? সবাই তওবা করবে? সবাই নামাজের মতো বসে। আমার কলজার টুকরাটা যারা দাঁড়াই রয়েছেন এখন একটু বসেন, বসো বাবা বসো, শেষ, এদিকে এসে বসো, জায়গা আছে তো, আসো আসো এদিক দিয়ে এসে বসো। এখন আর কেউ দাঁড়িয়ে থেকে না হন তওবা করাম। এই ভলেন্টিয়ার বসে লাও, আর এখন দাঁড়ান লাগতো না। হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর হয়েছে। একজন লোক দাঁড়া, আম্মা ইলেটগঞ্জের আম্মারা ঘরের কোনাত বঙ্গ, ওখানে আমরা তওবা করা মোহন সবাই মিল্লা, সবাই আমার সাথে পড়ে নামাজের মতো বসে সবাই মাশাআল্লাহ। হ্যাঁ রে আপনি বসেন না কেন? এদিকে বসেন, উপরে আসেন। মাশাআল্লাহ, রে কত ভদ্র মানুষ দেখ। আমি কইছি বন্ডাগিরি আমরা ভালুতে বইয়ে নিতে কইছি, ফাইতি নাই মানুষ আর ফাইতি না। আমিন ক সবাই বসেন। তবা শুরু হয়েছে গেছে তো গোনা নাই, গোনা থাকলে বইবেন না, তারা দুপুরে ফুরে যাবেন জাগাতে। হ্যাঁ আমরা সবাই তবা করি। হ্যাঁ সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মনটাকে নরম করে নাও, গোনাডি সবটি খেয়াল করে নাও, কত নামাজ ছুটছে, কত রোজা ভাঙছে, যারা ব্যবসা করছেন ওজনে কত কম দিছেন, দোহান বাহি খাইয়া আমরা যারা কাস্টমার ঘুরাইছেন, দোষ তো সাইডগুল দিয়ে, দোষের তো শেষ নাই। দোকানদারে কম দিছে, কাস্টমারে ঘুরাইছে, সকলে তো আমরা দোষী, ফিসাবও দোষী, মুড়িদও দোষী, কাস্টমারও দোষী, দোকানদারও দোষী। গোনার আমরা শেষ নাই, গোনা আসেনিও আমরা। এই এক নম্বরে তওবার এক নম্বর শর্ত হলো গোনা যে আছে এটা স্বীকার করা। আমরা স্বীকার করি গোনা আসেনি, দুই নম্বরে লজ্জিত হওয়া, আহা আমি এটা কি করলাম, আমি এটা কি করলাম? আপনার ছুরিটা দিয়া ফুস দিয়ে আত্রা কাটটা লাইছেন, আপনি নিজে নিজে অন চিল্লাইতেছেন, এটা আমি কিতা করলাম? আমি তো নিজের আত্রা নিজে কাটটা লাইলাম, এটা আমি কি করলাম, কি করলাম? বাবা আপনি বসেন তো, এখানে গিয়ে বসেন, এখানে এভাবে বসতে না পারলে বিছানায় বসেন। নিজের আত্রা নিজে ফুস দিয়া কাটলে আপনি চিল্লান দিয়া কি কয়, কয় আমি কি করলাম? আমি বিষ খাওয়াই না কিছু মানুষ দেখছি খাওয়ানোর বালা খায়, এরপরে চিল্লায় আর কয় আমারে বাঁচান, আমারে বাঁচান। তা তো মরণের লাগিয়ে খাইছে, অহন আবার কয় কে রে বাঁচান বাঁচান। ভাই ও বুঝা দেনা, বুঝা বুঝা তো গোনা করে লাইছি, না বুঝা কয়জনে আমরা গোনা করছি, বুঝা কইনা গোনা করছি, এরপরে তো বুঝা লাইছে এই গোনায় আমারে শেষ করে লাইছে রে, এই গোনায় আমারে জাহান্নামে নিয়া যাবে। এখন তুমি একবারে মনটারে নরম কইরা, ফেরেস্তায় যেমন আমারে ছিগল লাগাই লাইছে, গামছা লাগাই লাইছে, গলার টানতে আছে, আমি ছাগলের মতো খুঁড়ি দিয়া রইছি, আমি যাইতাম চাই না। আল্লাহ কয় কি তারে? আল্লাহ তোমার বান্দারে তো তারা জাহান্নাম লইয়া যায়। কেন তুই কিতা করছ? আমরা কই আল্লাহ আমরা তো গোনা করে লাইছি। আল্লাহ কব করছত কেরে তুই গোনা? আমরা বড় বড় কান্দা দেয়, ওই দিন কান্নার কোনো দাম নাই। আর আজকে যদি মাছির মাথার পরিমাণ একটা ফোঁটা পানি ফেলতে পারো, আল্লাহর নবী কয় চোখের কোনা দিয়া পানি ডাইয়া নাকের মাঝামাঝি আওয়ারের আগে তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ। একটা ফোঁটা পানি যদি কায়দা কইরা ফেলতে পারে, আপনার জীবনের গুনাহ মাফ, জীবনের গুনাহ মাফ। ভাই সবাই মিললে আমরা হন তওবা করাম। তওবার আগে আমার একটা ছোট্ট কথা আছে, একটা লোকে খেলুইবেন, হুজুর প্রত্যেক বছর মাহফিল দাও। আমি আমার মনির ভাই, মনির ভাই না, মনির ভাইরে কইছি, মনির ভাই মাহফিলটা আপনার বাড়ির ঘাড়াত, আপনার ঘরের দোয়ারও, মাহফিলটা প্রত্যেক বছর আপনি চাননি। এবার বড় কায়দার মানুষ, এবার ভিতরে ভিতরে নিয়ত করে লায়, কি কয় জানেননি? কয় হুজুর আপনি তো আল্লাহর হুকুম থাকলে আওন লাগবো, তো আমি চাইতাম। কি কায়দা ইচ্ছা দেখছো তুই, কি কায়দা ইচ্ছা রে বেড়া? আমি কইছি মাহফিল দাও, আমি আইতাম পারি আর না পারি, সব বছর আমার আওয়া হইতো না, কিন্তু আবার যদি আল্লাহ কপালও লেখা রাখে বাসন যাইতো না, ঠিক কিনা?
এই বছর এখানে মাহফিলে আসার কোনো পরিকল্পনা ছিল না, কোনো পরিকল্পনা ছিল না, ইমার্জেন্সি আল্লাহ আনাইছে আমারে। মারহাবা কর না কেন? ওই যে আমার লগে আপনার আপনার লগে আমারে দেখা করাইবে আল্লাহর সিদ্ধান্ত যে, তা আমি ইচ্ছা করলে কি আমি গিয়া অহন ইয়া সিলেট গিয়া বই থাকতাম না? আল্লাহ কয় তুমি তিরিশ তারিখে রাত্রেবেলা এই এই ইলিটগঞ্জের মানুষের সাথে তোমার দেখা হবে। আমি আল্লাহ আমার মাহফিল দৈন্য কেন? কই কায়দা করাম আমি না, হ্যাঁ তারা ফোন কইরা কইব যে আপনার মাহফিলটা হুজুর একটা কারণে হইতো না। তখন ইলিটগঞ্জের তারা বক্কর করে তোমার দাওয়াত দিলে তুমি বছরই হয়ে গেছো। ঠিক নি রে? আল্লাহর খেলা কি তো এটা? কি আল্লাহর এটা? সুবহানাল্লাহ কর না কেন? আল্লাহর খেলা, এটা ইচ্ছা করলে কোনখানে আপনি আটকাই থাকতেন পারতেন না, আল্লাহ আন্না লেবে। সুবহানাল্লাহ কয় না? আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, আমাদের এই মোনাজাত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের সবার মনের নেক আশা তুমি পূরণ করে দাও। আমাদের যার যত অভাব আছে দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও। আমরা যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানায়া দাও। আমরা যারা অসুস্থ শিফায় কামেলা নসিব করে দাও। আমাদের আব্বা আমাদের আম্মা যাদের অন্ধকার কবরে, আব্বা আম্মার কবরে তুমি মাওলা আর আযাব দিও না। কন্যা আল্লাহ আল্লাহ আল্লাহ, আব্বা আম্মার কবরে আর আযাব দিও না। দাদা দাদির কবরে আর আযাব দিও নানা নানির কবরে আর আযাব দিও না। এই এলাকার কবরে আর আযাব দিও না। ওলামায়ে কেরাম যারা দীর্ঘ দীর্ঘ নেক হায়াত তুমি দান করে দাও।
মাওলা রব্বে করিম, এই গুনাহগার গোলাম, পর্দার আড়ালের মা বোনেরা, আর প্যান্ডেলে আমার ভাইয়েরা, আমার বাবারা, আমার ছোট্ট সোনামণিরা, সবাইকে নিয়ে হাত বাড়াইলাম। সবগুলা হাত তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। যার যত অভাব আছে দূর করে দাও। আয় আল্লাহ তাআলা, ওলামায়ে কেরাম যারা হাত বাড়িয়ে দিয়েছে, ওয়ারাসাতুল আম্বিয়ার দরজা তুমি দান করে দাও। মাওলা রব্বে করিম, ও মাওলা রব্বে করিম, আয় আল্লাহ তাআলা, আল্লাহ এমন একজন আলেম নাকি আছে যাদের চেহারার দিকে তাকাইলে গোনা ঝরে ঝরে পড়ে যায়। আমি গুনাহগারের চেহারা এমন চেহারা বানাইছি আল্লাহ। একদল আলেম নাকি এমন আছে যাদের হাতে হাত লাগাইয়া মুসাফা করলে আমল নামায় আর গুনাহ থাকে না। আমি গুনাহগারের হাত এমন হাত বানাইছনি গো আল্লাহ। আয় আল্লাহ, আগামীকালকে হাই স্কুল মাঠে মাহফিল, অনেক ওলামায়ে কেরাম আসবেন, সবাইকে থাকার তৌফিক তুমি দান করে দাও। দিনের সঠিক বুঝ তুমি আমাদেরকে দান করে দাও। মাওলা রব্বে করিম, এই বাংলাদেশ এর স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি রক্ষা করো। আয় আল্লাহ, বহির শত্রু আভ্যন্তরীণ শত্রুর হাত থেকে এই বাংলাদেশকে তুমি হেফাজত করে রাখো। সামনে নির্বাচন আসবে, আমাদের মাথার উপরে আল্লাহওয়ালা নেককার পরহেজগার শাসক নেতা আমাদের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আমিন আমিন।